আমরা এখন পৃথিবীর যে কোনো প্রান্তে যাই না কেন, যেখানে যাই না কেন, সেইখানেই যুদ্ধ চলছে। বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হয়ে গেছে, নাকি শুরু হবে, নাকি প্রকাশ পাইছে? ইতিমধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের গুণগান শুরু হয়ে গেছে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ যে কোনো মুহূর্তে ঘটতে পারে। এশিয়া মহাদেশের ভিতরে যে সমস্ত ঘটনা ঘটছে অহরহ, ইহুদিরা মুসলমানের মসজিদ মাদ্রাসা ধ্বংস করছে, তাতে যে কোনো মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। মুসলমানের জানমাল রক্ষা করার জন্য এই যুদ্ধটা শুরু হয়ে যেতে পারে। যুদ্ধটা এমন একটা ভয়াবহ যুদ্ধ, এই যুদ্ধটা এশিয়া মহাদেশে ছিল না, এই যুদ্ধটা ছিল গাজা ফিলিস্তিনে। ইসরায়েলে গাজার উপরে, ফিলিস্তিনের উপরে, হামাসের উপরে ধ্বংসত্ব চালাইছিল এবং চালায়। এখন এই যুদ্ধ শেষ হয় নাই, এই যুদ্ধ চলে এবং এখন ভারত মহাদেশ থেকে আমাদের এশিয়া মহাদেশের ভিতরে যুদ্ধটা তামামা শুরু হয়ে গেছে। এতে মুসলমানের কি করণীয়? মুসলমানের ইমান শক্ত করতে হবে, মজবুত করতে হবে, যাতে আমাদের ইমান ওরা ধ্বংস করতে না পারে। সামনে যুদ্ধটা হবে ইমানের যুদ্ধ, ইমানের শক্তি নিয়ে যুদ্ধ হবে। কারা আল্লাহর পথে জীবন দেবে, সেই গাজওয়াতিন যুদ্ধের কথা বলছিলাম, যে যুদ্ধের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলছিল। ওই যুদ্ধটা পৃথিবীর দ্বার প্রান্তে কড়া নাগাচ্ছে, কড়া নাড়ানাড়ি করছে। যুদ্ধটা যে কোনো মুহূর্তে শুরু হতে পারে। তবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই ভালো জানে যুদ্ধটা কখন হবে। গাজওয়াতিন যুদ্ধ কি শেষ হয়েছে নাকি যুদ্ধ শুরু হবে, এটি আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানে। কিন্তু বলেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষ জমানায় গাজওয়াতিন যুদ্ধ হবে। যুদ্ধটা এমন ভাবে হবে, মুসলমানরা সংখ্যায় বেশি থাকবে এবং অনেক মানুষ মৃত্যুবরণ করবে, অনেক দল বিভক্ত হয়ে যাবে। এই যুদ্ধ যখন মুসলমানরা ঈমান দিয়ে যুদ্ধটা শুরু করবে, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে দেবে বিজয়।